কি হবে দেখো, তাও আমাকে না জানিয়ে না আসার কথা ছিল, কেউ আসলো না।
কি হবে? তুমি একা আসলে? আমি ভাবলাম কেউ সঙ্গে আসবে, আমার তো আসার কথা ছিল না।
সবাই তোর পরীক্ষা না,
হ্যাঁ, পরীক্ষার মধ্যে চলে আসলাম।
পড়াশোনা নেই তোমার?
So hey guys, welcome to our channel, welcome a new fresh vlog. তো আজকের ব্লগটা কোথায়? আমি এখন রয়েছি ধুবুলিয়াতে। হ্যাঁ, আজকে শনিবার, আমার শুক্রবার থেকে পরীক্ষা শুরু হয়ে গেছে। তো শনিবার আজ একটু বাড়িতে একটু কাজ রয়েছে কিছু ডকুমেন্টসের জন্য। তো আমি বাড়িতে এসেছি, রিয়াটা জানে না। তো আমি বাড়ি যাওয়ার আগে ধুবুলিয়াতে নেমে পড়েছি, এখানে ধুবুলিয়াতে নেমে পড়েছি, রিয়ার সঙ্গে দেখা করবো। এবার রিয়াকে ফোন করলাম, ও টোটোতে আসছে। আমি বললাম ধুবুলিয়ায় চলে এসেছি। ও তো অবাক হয়ে গেছে, আমি ধুবুলিয়ায় আসবো এরকম তো কোনো কথা ছিল না, কারণ পরীক্ষা দিয়ে তারপরে সঙ্গে দেখা হবে সেরকম প্ল্যান ছিল। তো ও আসছে, ও আসুক, স্টেশনে আসুক, তারপরে তোমাদের সঙ্গে ওর রিয়াকশানটা কেমন হয় সেটা তোমাদের দেখাবো। তো চলো। তো আজকে কথাই তো আমি বাড়িতে সকালেই আসি।
আমি জানিও না, আমাকে মানে হন্তদন্ত হয়ে কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা দেখাচ্ছি তোমার কি অবস্থা।
কি অবস্থা? তো চলো আমরা একটু কথাবার্তা বলি, চলে যাবো, রাত হয়ে যাচ্ছে। তো এটাই হলো ব্যাপার ছিল। আমি ভাবলাম দেখি কোনো রিয়াকশন দেয় নাকি, আমাকে নিয়ে কোনো মানে আমার কোনো যায় আসে না, ঠিক আছে, কোনো রিয়াকশন নেই, ঠিক আছে। আমি এসছি কি না এসছি, বাড়ি থেকে ঠান্ডার মধ্যে এসছে, এটা অনেক ধন্যবাদ, ঠিক আছে।
তাহলে ঠান্ডা তো ঠান্ডা না, আমি এখন স্নান করলাম,
হ্যাঁ, ঠান্ডা আমার তো ঠান্ডা লাগছে না, আমার দেখছি মানে ট্রেনে গেটের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি, পুরো ধুলোতে চুলমুল একদম পুরো শেষ হয়ে গেছে। আমি ভাবলাম একটা ভালো একটা রিয়াকশন হবে, ও বাবা কোনো রিয়াকশনই নেই।
তুমি জানি না
দেখো ফাজিল একটা, ফাজিল, এক নম্বর ফাজিল।
এইভাবে কেউ বলে, হুটোপাটা করে আমি আসলাম।
আসলে তো ধন্যবাদ।
হ্যাঁ, আমি আজ একটু সেজে আসতাম, দুটো রিলস হতো, আমি সেজে গুজেই আসলাম না, এইভাবে চলে আসলাম।
আহা গো। তো ব্যাপারটা হচ্ছে এটাই, ঠিক আছে। তো আমি ভাবলাম একটা ভালো রিয়াকশন মানে ক্রিয়েট হবে, তো কিছু হলো না, পুরো ভেস্তে গেল ভিডিওটা। তোমরা যারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা সুন্দর ব্লগে। তোমার দিদিভাইয়ের সঙ্গেও থাকতে পারি বা আমি নিজে বানতে পারি। তো টাটা।